কেউ কেউ ভ্রমণে যায় শুধু জায়গা দেখতে, কিন্তু আজ আমরা যাচ্ছি অভিজ্ঞতা সংগ্রহ করতে। কারণ আজ যাচ্ছি বাংলাদেশের সবচেয়ে অ্যাডভেঞ্চার্স রুটের নিষিদ্ধ এক গন্তব্য নাফাখুমে, যাকে বাংলার নায়াগ্রা ফলসও বলা হয়। আর এটি বাংলাদেশের মিয়ানমার সীমান্তের পাশে অবস্থিত। বান্দরবনের থানচি থেকে remakri যেতে শুনতে পারবেন সাঙ্গু নদীর উত্তাল স্রোতের গর্জন, সাথে দেখতে পারবেন আকাশ ছোঁয়া পাহাড়। তারপর তিন ঘন্টা হাঁটার পথ, চারপাশে সবুজে মোড়া পাহাড়, মেঘে ঢাকা চূড়া আর ঢালু নদীর ভয়ঙ্কর স্রোত। আর শেষে সামনে দেখা মিলবে বাংলাদেশের অন্যতম শক্তিশালী জলপ্রপাত নাফাখুম, যেখানে প্রতিটি পদক্ষেপে আছে রোমাঞ্চ আর প্রতিটি মুহূর্তে আছে অবাক করা সৌন্দর্য। এই নিষিদ্ধ নাফাখুমে কিভাবে যাবেন তার বিস্তারিত গাইডলাইন থাকবে এই ভিডিওতে। তাহলে চলুন ঘুরে আসি বাংলার নায়াগ্রা ফলস নাফাখুম থেকে। প্রতিবারের মতো এবারও আমরা ভোর চারটার সময় বান্দরবান যাওয়ার জন্য নতুন ব্রিজ বাস কাউন্টারে চলে যাই, কিন্তু পাঁচ মিনিট লেট হওয়ার কারণে মার্সা বাস হাত থেকে ছুটে যায়। পরবর্তীতে আমরা ঢাকা থেকে বান্দরবানগামী শ্যামলী পরিবহনের জনপ্রতি দুইশো টাকা ভাড়ায় উঠে পড়ি এবং দেড় ঘন্টার ভিতরে আমরা বান্দরবান বাস কাউন্টারে পৌঁছে যাই। আসসালামু আলাইকুম। সো ফাইনালি হচ্ছে আমরা বান্দরবান শহরে চলে আসছি। এই যে হচ্ছে বান্দরবান, এটা একদম হচ্ছে ওই যে বাস স্ট্যান্ড। আপনারা এর আগে আমার বান্দরবানের ভিডিওগুলো দেখে থাকলে বুঝবেন যে এটা হচ্ছে বান্দরবান বাস স্ট্যান্ড, আর এইখানেই হচ্ছে বাসগুলো এসে নামিয়ে দেয়। আপনারা আমার উপরে হচ্ছে পিন লিঙ্কে চেক করলে আপনারা দেখতে পারবেন যে এখান থেকে কীভাবে ওই রুমা বাস স্ট্যান্ড যাব। সো আমরা হচ্ছে এখান থেকে নাস্তা সেরে সরাসরি হচ্ছে ফার্স্ট ট্রিপের যে বাস আছে সাতটায়, সেই সাতটার বাসে চেষ্টা করবো যে হচ্ছে থানচি চলে যেতে। এই হচ্ছে থানচি বাস কাউন্টার আর কি। আমি সম্ভবত আপনাদেরকে ফার্স্টে রং ইনফরমেশন দিছি, সেটা হচ্ছে রুমা বাস স্ট্যান্ড থেকে মনে করছিলাম যে থানচির বাসগুলো ছাড়ে, কারণ ওইখানে বাসের নামের মানে বাসের উপরে লেখা ছিল থানচি বাস। সো এখান থেকে হচ্ছে থানচির বাস কাউন্টার আর কি। তো জনপ্রতি হচ্ছে বাস ভাড়া পড়বে আপনার দুইশো আশি টাকা করে আর কি। তো দুইশো আশি টাকা করে জনপ্রতি বাস ভাড়া এখান থেকে ডাইরেক্ট থানচি। তো আমাদের হচ্ছে আহ বান্দরবান বাস স্ট্যান্ড থেকে এই বাস কাউন্টার পর্যন্ত আসতে আমাদের আহ চল্লিশ টাকা খরচ হয়েছে। পুরো রিজার্ভে করে চলে আসছে আর কি। এখন তারা পুরো তো এখন হচ্ছে আমরা একদম ফার্স্ট ট্রিপে, ফার্স্ট ট্রিপ হচ্ছে সাড়ে সাতটায় ছাড়ে। তো ফার্স্ট ট্রিপে হচ্ছে আমরা এখান থেকে থানচি রওনা করবো। আর আমাদের এখান থেকে হচ্ছে থানচি যেতে সময় লাগবে প্রায় চার থেকে সাড়ে চার ঘন্টা। তো আসার সাথে সাথে হচ্ছে বাস ছেড়ে দিছে, তো আমরা এখন বাসে উঠে পড়বো। আমরা হচ্ছে এখন আহ চিম্বুক, এই জায়গাটা হচ্ছে চিম্বুক, আর এখানে হচ্ছে আহ বিজিবি সম্ভবত একটা ক্যাম্প আছে। তো যেহেতু বাসে আসছি, সো বাসে হচ্ছে এই জায়গাতে কিছুক্ষণের জন্য রেস্ট দেয় আর কি। নর্মালি তো হচ্ছে আপনার সিএনজি অথবা চাঁদের গাড়ি আসলে যে কোনো জায়গায় দাঁড়ায় আর কি। তো সেক্ষেত্রে আমাদের বাস হচ্ছে চিম্বুক পাহাড়ের যে চিম্বুকের আমরা যে ভিউ পয়েন্ট বলি আর কি, সেটা থেকে একটু সামনে এসে এই জায়গাটাতে হচ্ছে একটু রেস্টের জন্য দাঁড়ানো হয়েছে। তো সবাই একটু এখানে ফ্রেশ হয়ে নিচ্ছে। আর এর ভিতরে হচ্ছে আমরা ওয়াই জাংশন পার করে আসছি। তো ওয়াই জাংশনে হচ্ছে আমাদের এনআইডি কার্ড শো করতে হয়েছে এবং কোথায় যাব সেটা বলতে হয়েছে। তো এখন হচ্ছে আমরা এখান থেকে দশ পনেরো মিনিট ওয়েট করে দেন হচ্ছে আবারও থানচির উদ্দেশ্যে রওনা দিব আর কি।
এটা হচ্ছে বলিপাড়া। বলিপাড়া হচ্ছে বিজিবি চেকপোস্টের সামনে হচ্ছে আমাদেরকে চেকিং এর জন্য আর কি ওইখানে এনআইডি কার্ড যাবতীয় ইনফরমেশন দিতে হয়। তো এদের ফাকিং স্টুপিড রুলস যেটা, সেটা হচ্ছে আমি ড্রোন নিয়ে থানচিতে যেতে পারবো না, তমাতঙ্গির ওদিকে যেতে পারবো না ড্রোন নিয়ে। রুলসের কোনো ধরনের কোনো আগামাথা নাই। আমি আমার সাথে হিউজ লেভেলের তর্কাতর্কি হয়েছে, মানে এখানে হিউজ লেভেলের লজিক্যালি কথা বলছি যে আপনারা শো করেন যে আমাকে আপনারা যে রুলস ক্রিয়েট করছেন সেটা কোথায়, এখানে আপনাদের কোনো জায়গায় লেখা নাই যে আমি থানচিতে ড্রোন নিয়ে যেতে পারবো না। এটা একটা পাবলিক রুলস, এটা কোনো হিডেন রুলস থাকার কথা না। সো দেখাতে পারে নাই, রুলস is rules, এগুলো বলছি। তো একবার হচ্ছে জিদে আমার এতটাই ইয়া যে আমি এখান থেকে ব্যাক করে আলীকদম দিয়ে ঢুকবো, এখান দিয়ে ওরা ড্রোন নিতেই দেবে না। পরে চিন্তা করলাম যে না, এত দূর কষ্ট করে আসছি, এখন শেষমেশ হচ্ছে ড্রোনটা আমি এখানে জমা দিছি। ড্রোনের সব কিছু ডিটেলস দিয়ে হচ্ছে আমার বাসটা চলে গেছে এর মধ্যে, কারণ বাস কতক্ষণ দাঁড়িয়ে থাকবে। তো এখন হচ্ছে আমি বাস খোঁজার জন্য হচ্ছে এই বাজারের দিকে আসছি, বলিপাড়া বাজার যেটা, বাজারের দিকে যাচ্ছি। এখান থেকে দেখি একটা মাহিন্দ্রা অথবা টেম্পু যা পাই সেটা নিয়ে হচ্ছে থানচি বাজার যাবো। অলরেডি বারোটা বাজে। তো আমরা হচ্ছে থানচি বাজারের ব্রিজ যেটা, সেই ব্রিজের নিচে আর কি এখন আসছি। হচ্ছে প্রায় এক থেকে দেড় ঘন্টা বেশি সময় হচ্ছে আর কি। তো এই যে এইখানে হচ্ছে গাইডের থানচি যে গাইড ইয়া গাইডরা যারা বিভিন্ন জায়গায় যায় আর কি, গাইডরা, সো ওনারা হচ্ছে এইখান থেকে গাইড ম্যানেজ করতে হয়। তো এখানে আসার পরে যেটা জানলাম, নাফাখুমে যাওয়া যায় না, নিষেধ। তো সবাই হচ্ছে বড় পাথরের নাম দিয়ে ওইখান দিয়ে হচ্ছে নাফাখুমে যায় আর কি। তো আমি এত কিছু জানি না। তো যাই হোক, আসার পরে হচ্ছে ওদের সাথে কথা টথা বলে গাইড নিলাম। গাইড আর বোট, বোটের খরচ হচ্ছে পাঁচ হাজার টাকা, আজকে নিয়ে যাবে এবং কালকে নিয়ে আসবে। আর গাইডকে হচ্ছে পঁচিশশো টাকার মতো দিতে হবে। সব মিলে হচ্ছে সাত হাজার পাঁচশো টাকার মতো আমার পে করতে হবে। এখন এখানে গ্রুপ যদি আসেন চার পাঁচজন, তাই সেক্ষেত্রে খরচটা কম হবে আর কি। যেহেতু আমি গ্রুপ ছাড়া আসছি, সো আমার একটু খরচটা বেশি পড়ছে। আর এখানে আসার পরে যেটা হচ্ছে সেটা পুলিশ ইয়াতে গেলাম আমি, এই যে সামনে হচ্ছে পুলিশ ফাঁড়ি, মানে থানা, থানচি থানা। ওইখানে যে হচ্ছে আপনার ফর্ম দিয়ে আসতে হবে। তো আমরা ফর্ম জমা দিয়ে আসছি। জমা দিয়ে এসে হচ্ছে এখানে খাওয়া দাওয়া করছি। খাওয়া দাওয়া করে এখন হচ্ছে বের হব। তো এখানে যেটা হচ্ছে যে ওরা যারা গাইড যারা নিয়ে যায় আর কি, ওরা একটু আপনার ওদিকে বড় পাথর ওদিকে মনে হয় বিজিবির একটা চেকপোস্ট আছে। তো ওরা চারটার পরে নাকি সরে যায়। সরে গেলে হচ্ছে তখন হচ্ছে আর কি আপনি চলে যেতে পারবেন নাফাখুম পর্যন্ত। তো ওই জন্য আর কি এখানে ওয়েট করতেছিলাম। খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া শেষ করে এখন হচ্ছে আবার এখানে থানচি বাজারের ভিতর দিয়ে একটু সামনে বিজিবি ক্যাম্প আছে মনে হয়, চেকপোস্ট থাকতে পারে। সো ওইখানে আবার যাব। ওইখানে যেয়ে ওইখানে আবার আরেকটা ফর্ম দিয়ে আসতে হবে। সব কিছু দিয়ে এসে দেন হচ্ছে আমরা এখান থেকে রওনা করব নাফাখুমের উদ্দেশ্যে আর কি। আপনারা যারা ড্রোন নিয়ে আসবেন তারা একটু সাবধানে, যদি থানচি দিয়ে আসেন তাহলে হচ্ছে ড্রোন আনলে বলবেন যে ড্রোন আনি নাই, অথবা ড্রোনটা হচ্ছে চেষ্টা করবেন হাইড করে রাখার জন্য। বাসে আসলে বাসের ড্রাইভারকে দিয়ে রাখবেন, তো আপনার ব্যাগ চেক করলে যাতে না পায়। যেহেতু বাসে উঠে চেক করে না, আপনি হচ্ছে নিচে নেমে হচ্ছে আপনাকে চেকিং করাইতে হয়। আর যদি সিএনজি অথবা চাঁদের গাড়ি এগুলোতে নিয়ে আসেন, তো ওগুলাতে হচ্ছে ভিতরে রেখে উপর দিয়ে একটা নর্মাল ব্যাগ নিয়ে নামবেন, যাতে না বুঝতে পারে যে আপনার কাছে ড্রোন আছে। সো এই আর কি, এখন আমরা হচ্ছে চলে যাব। সো সো ফাইনালি হচ্ছে আমরা এই যে বোটে উঠে গেছি, আর এখন হচ্ছে আমরা নাফাখুমের উদ্দেশ্যে চলে যাচ্ছি। আহ অনেক আহ কি বলবো, মানে আজকে মুড এতটাই খারাপ বলার বাহিরে, তারপরও <laughs> চেষ্টা করতেছি মুডটারে ভালো রেখে আজকে চলে যাই, কারণ ফার্স্ট টাইম যাচ্ছি আর আমি এখানে রুলস নিয়ম এগুলা কিছুই জানতাম না। দ্বিতীয়ত হচ্ছে যে ড্রোনের যে ইনসিডেন্টটা হয়েছে ওইটার জন্য আমার এখনো মুড খারাপ, তাও এখন ভালো লাগতেছে যে ফাইনালি আমি যাইতে পারতেছি।
এখন মনে হয় সম্ভবত দুই ঘন্টা লাগবে আমাদের রেমাক্রি পৌঁছাইতে, দুই ঘন্টা লাগবে। রেমাক্রি থেকে আমরা আবার হেঁটে যাইতে হবে প্রায় দুই ঘন্টার মতো, কারণ ওদিকে নাকি পানি শুকাই গেছে, প্লাস হচ্ছে নৌকা নাকি যাচ্ছে না। যদি যায় তাহলে তো ভালো, নৌকা নিয়ে যাবো, আর যদি না যায় সেক্ষেত্রে হেঁটে যাইতে হবে।
ওকে, সো ফাইনালি হচ্ছে আমরা নাফাখুম, একদমই হচ্ছে নাফাখুম ওয়াটারফলের সামনে এই রুমটাতে। তো আমাদের রেমাক্রি মানে আমরা সন্ধ্যা হয়ে গেছে, রেমাক্রি পৌঁছাইছি সাড়ে পাঁচটার সময়। তো রেমাক্রি থেকে ট্রাকিং করে রেমাক্রি থেকে এই পর্যন্ত আসতে আমাদের ট্রাকিং করে প্রায় তিন ঘন্টার মতো সময় লাগছে, কারণ হচ্ছে পানি নাই। রেমাক্রি থেকে নাফাখুম পর্যন্ত তেমন বেশি পানি নাই যে কোনো নৌকাতে করে অথবা বোটে করে আসবো এই পর্যন্ত। তো এখন পা এত ব্যথা, এত ব্যথা বলার বাহিরে। তো এখন কিছু বলার আর কোনো এনার্জি নাই। কালকে সকালে আপনাদেরকে বিস্তারিত সবকিছু বলবো এবং আমরা কোন রুমে আছি, আমাদের সামনে যে ওয়াটারফল নাফাখুম, তারপরে হচ্ছে কিভাবে আসছি, রাস্তার ট্র্যাকিং এর গল্প, সব কিছু এভরিথিং কালকে সকালে আপনাদের সাথে শেয়ার করব। এই ঘরটাতে ছিলাম আর কি রাতে, খুবই আরামে ছিলাম, কারণ হচ্ছে যতগুলো ব্ল্যাঙ্কেট ছিল, যতগুলো তোষক ছিল, সবগুলো একটার উপরে একটা দিয়ে দেন হচ্ছে আরামে ঘুমাইছি, অনেক আরামে ঘুমাইছি, কোনো ধরনের একটু কোনো সমস্যাই হয়নি। কালকে রাত্রে যে সিনারিটা হইলো সেটা হচ্ছে গতকালকে রাত্রে, সরি গতকালকে বিকালে যখন আমরা তিনটার সময় থানচি বাজার থেকে বোটে করে শুরু করি আর কি যাত্রা, তো সেখানে হচ্ছিল আপনার একটু সামনে আসার পরে বিজিবি ক্যাম্প ছিল, সেই বিজিবি ক্যাম্প হচ্ছে এখন আসা নিষেধ, নাফাখুম এই মুহূর্তে একদমই আসা নিষেধ। তা আমরা কি করছি, সেই বিজিবি ক্যাম্প থেকে চোখ ফাঁকি দিয়ে আর কি আমরা চলে আসছি। সেটার জন্য আমাদেরকে প্রায় সাড়ে চারটা পর্যন্ত হচ্ছে বিজিবি ক্যাম্পের ওখানে ওয়েট করা লাগছে। সেই ক্যাম্পে ওয়েট করে করে দেন যখন দেখছি যে সাড়ে চারটার দিকেও যাচ্ছে না, পাঁচটা বাজে, পাঁচটার সময় আমরা হচ্ছে সেই ক্যাম্প পাড়ি দিই। ক্যাম্প পাড়ি দিয়ে রেমাক্রিতে আসি সাড়ে পাঁচটার সময়। সো রেমাক্রিতে সাড়ে পাঁচটা আসার পরে আমরা সেখান থেকে আবার আপনার হাঁটা শুরু করি, কারণ রেমাক্রি থেকে নাফাখুম আসার যে রাস্তাটা, সেই রাস্তাতে হচ্ছে কোনো ইয়া ছিল না, এই পানি খুব কম ছিল, নৌকা তখন ছিল না, তখন একদম সন্ধ্যা, কারণ এখন শীতের সকাল আর আজকে হচ্ছে ডিসেম্বরের চার তারিখ, তাইলে বুঝেন পানি কমে গেছে। পানি কমে যাওয়ার কারণে ওইখান থেকে যে আরেকটা নৌকা আসে সেই নৌকাটাও পাচ্ছিলাম না। তো কি করব, শুরু হলো ট্রেল। ট্রেল তো করতেছি, ওই মুহূর্তে ভিডিও নেওয়া সম্ভব হয় নাই, কারণ হাতে জুতা খুলে আমি ট্রেকিং জুতা নিয়ে আসি নাই, তো জুতা খুলে হাতে নিছি, প্লাস হচ্ছে আরো একটু হালকা পাতলা ইয়া ছিল। আর রাস্তাগুলো হচ্ছে একদমই চিকন সরু, পাহাড়ের গা ঘেঁষে পা পিছলে পড়ে গেলে হচ্ছে মনে করেন একদম পানিতে, অথবা ব্যথা ফুলা পাওয়ার সম্ভাবনা ছিল। তো পরবর্তীতে আমরা হচ্ছে হাঁটতেছি তো হাঁটতেছি সাড়ে পাঁচটা থেকে প্রায় আটটা বিশ পর্যন্ত হেঁটে হেঁটে এই যে নাফাখুম চলে আসছি। তিরিশ থেকে চল্লিশ জনের মতো হয়তো বা সর্বোচ্চ মানুষ আসছে গতকালকে, তিরিশ জনের মতো। তো ওরাও হচ্ছে এরকম মানে চালাকি করে ঢুকছে আর কি, কারণ এখন নাফাখুমে আসা একদমই বন্ধ। তো সবাই যারাই আসতেছে এইভাবে চালাকি করে আসতেছে। সো এই হচ্ছে নাফাখুম শৈলপ্রপাত, না বাংলার নায়াগ্রা ফলস, যেটা আমরা আপনার ইয়াতে এইরকম হচ্ছে ঝর্ণার স্রোত গুলা ইয়াতে দেখি, ওই যে আমেরিকা তারপরে কানাডার সাথে যেটা আছে নায়াগ্রা ফলস, তো ওইগুলাতে হচ্ছে দেখা যায়। আর এখন একটু ঘুরি ঘুরি বৃষ্টির মতো ফিল হচ্ছে, লাইক কুয়াশাগুলা পড়তেছে আর কি গায়ে। সো আমরা গতকালকে রাতে আহ ডিম ভাজা, ডাল আর ভর্তা এগুলো দিয়ে হচ্ছে রাতে ভাত খাইছি। আর দ্বিতীয়ত হচ্ছে এখন হচ্ছে হয়তোবা আমরা ডিম খিচুড়ি আহ খাবো সকালবেলা। আর আমাদের রুমের ভাড়া পড়ছে হচ্ছে জনপ্রতি দুইশো টাকা। তো দুইজন ছিলাম, পুরো রুম ইয়া করি হচ্ছে দুইজন ফুল রুম কভার করছে। তো আলহামদুলিল্লাহ কোনো ইয়া নাই, আর সেফ, একদমই সেফ বলার বাহিরে। তো এই হচ্ছে নাফাখুম পাড়া, এটা হচ্ছে এইখানে প্রায় বাইশটার মতো পরিবার আছে। তো এখানে একটু করে আসলাম আর কি। শীতের সকাল, সবাই উঠছে, আর সবাই হচ্ছে আগুন জ্বালায় হচ্ছে ওরা তাপ নিতেছে। ওই যে আমরা গ্রামগঞ্জে যেটা দেখি ওরাও সেম। তো এই হচ্ছে নাফাখুম পাড়া। তো এখানে পাহাড়িদের জীবনযাত্রা অনেক কঠিন, কারণ দেখেন আমরা কত দূর থেকে আসছি, ওদের কোনো কিছু দরকার পড়লে ডাক্তার চিকিৎসা অনেক দূরে যেতে হয়। তো এই যে এটাই আর কি, এখানে আর তেমন কিছু নাই। সবগুলো হচ্ছে ওদের বাড়িগুলো দেখেন, মানে কাঠের একটা থাক, মানে কাঠ এবং বাঁশ দিয়ে এক থাক নিচে খালি রেখে তারপরে হচ্ছে উপরে বাড়ি করছে। নিচে হচ্ছে ওরা ওই যে গরমের জন্য, গরম সরি বৃষ্টির দিনে যে কাঠ লাকড়ি দরকার পড়ে সেগুলো এনে ওরা হচ্ছে মজুত করে রাখে, যাতে হচ্ছে পরবর্তীতে এগুলো ব্যবহার করতে পারে। আর এখানে একটা ছাউনির মতো আছে, সেটাতে হয়তো বসে আড্ডা দেয় সবাই বিকেলবেলা অথবা গরমের সময়, বৃষ্টির সময়। আমরা এখন হচ্ছে নাস্তা করব। নাস্তা করে হচ্ছে আমরা রেমাক্রির দিকে আবার হচ্ছে সেই ট্রেকিং করব এবং ট্রেকিং করার কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরবো যে রাস্তাটা কতটা কঠিন সেটা দেখানোর জন্য। ফাইনালি হচ্ছে আমরা যাত্রা শুরু করলাম। এই যে রাস্তা ধরে পুরো তিন ঘন্টার মতো ট্রেকিং করতে হবে, আর এখন বাজে পৌনে দশটার মতো। সো পৌনে দশটার পাশাপাশি হচ্ছে রোদ উঠতেছে, তো রোদটা ওঠার আগেই চেষ্টা করবো একটু অর্ধেকের বেশি জায়গা পার হয়ে যাওয়ার জন্য, কারণ রোদের তাপে আমাদের পক্ষে হাঁটা কষ্ট হয়ে যাবে। এই রকম যারা নতুন আর কি, যারা পুরান, যারা ট্রেকিং করছেন, এই রাস্তায় আসার অভ্যাস আছে, তাদের তো বলে লাভ নাই আর। তো এইরকম রাস্তা খুবই পিচ্ছিল, এই যে ট্রেকিং করতেছি এগুলোর মধ্যে হচ্ছে কুয়াশার পানি পড়ে রাস্তা পিচ্ছিল হয়ে গেছে, প্লাস হচ্ছে পাহাড়ে গাছপালার যে কষ সেগুলো পড়ছে। গতকালকে আমরা যখন রাতে আসছি, এইরকম নির্জন নিরিবিলি ইয়া দিয়ে চারজন এক নাগারে হচ্ছে ট্রেকিং করতে করতে, চারজন না সরি পাঁচজন ট্রেকিং করতে করতে আসতে হয়েছে। মানে কি বলবো, আমার কখনো এরকম অভিজ্ঞতা নাই। সো অভিজ্ঞতা নাই দেখি আমার কাছে জিনিসটা খুবই এক্সাইটিং ছিল যে এরকম একটা নির্জন নিরিবিলি পাহাড়ের মধ্যে দিয়ে আমরা ট্রেকিং করে হচ্ছে নাফাখুম আসছি, তাও আবার যেখানে যাওয়ার পারমিশন নাই।
গতকালকে রাতে হচ্ছে আমার এই যে পিছনের দোকানটা, এই দোকানটাতে হচ্ছে রেস্ট নিয়ে এখানে কিছু নাস্তা টাস্তা করে দেন হচ্ছে সোজা নাফাখুম চলে গেছিলাম। তো এখন হচ্ছে এইখানে ইয়া পাইছি, পাহাড়ি ওই যে যাদের বোট, ওদের একজনকে পাইছি। পাওয়ার পরে হচ্ছে বোটে চলে যাব, কারণ পায়ের অবস্থা খুবই খারাপ, হাঁটতে পারতেছিলাম না। এগুলো আমাদের ফার্স্ট ট্রেকিং তো লাইফে বলতে গেলে, এরকম কখনো হাঁটি নেই। সো গতকালকে রাত্রে যে অবস্থা ছিল তার তুলনায় আজকে কম, বাট এখন যদি আবার আরও যদি দুই ঘন্টা হাঁটা লাগে, এক ঘন্টার মতো তো হেঁটে ফেলছি অলরেডি, আরও দুই ঘন্টার মতো হাঁটতে হবে। রোদ উঠতেছে, তারপরে আমাদের বান্দরবনও হচ্ছে সন্ধ্যা ছয়টার আগে পৌঁছাইতে হবে, নাহলে আবার বাস ধরতে পারবো না। সব কিছু চিন্তা করে নৌকায় যাবো চিন্তা করছি। তো নৌকা এখান থেকে আমাদেরকে একদম রেমাক্রি পর্যন্ত নিয়ে যাবে, ছয়শো টাকা দিতে হবে। তো এই হচ্ছে রেমাক্রি। আপনার ওই যে সামনে হচ্ছে কিছু রিসোর্ট আছে, যেগুলোতে হচ্ছে আপনারা এসে থাকতে পারবেন। আর এইখানে এখন পানি কিছুটা কম, কিছুটা বলতে অনেক কম, সামনে আরো কমে যাবে। দেখেন না আমার সামনে একদমই শুকনা। সো এটা হচ্ছে রেমাক্রি ফলস, এইখান দিয়ে হচ্ছে পানিগুলো পড়ে আর দৃশ্যগুলো সুন্দর লাগে এই আর কি। তো এটা হচ্ছে রেমাক্রি।
এখন পানি কমে যাচ্ছে, অনেক কমে যাচ্ছে। আর আমাদের যে বোটটা দিয়ে গেল এখানে, ওরা আবার চলে যাচ্ছে এখান থেকে। তো ওদেরকে হচ্ছে ছয়শো টাকা দিছি। এই তো এখন আমরা এখান থেকে হচ্ছে একটু আহ বসে রেস্ট নিয়ে হচ্ছে সোজা থানচির দিকে চলে যাব। ওকে, সো আমরা যেহেতু আসছি, চিন্তা করলাম যে না গোসল করে যাই, হুটহাট ডিসিশন। সো এখানে অনেকক্ষণ ধরে গোসল করলাম, এখন হচ্ছে যাচ্ছি। এখন যাওয়াটাই হচ্ছে ঝামেলা যে বিজিবি ওইখানে তো এখন গার্ডে থাকবে। কালকে তো আসছি চুরি করে, তখন তো ছিল না, বাট এখন তো থাকবে। সো এখন যাওয়ার সময় কি বলবো সেইটাই হচ্ছে প্যারা। তো এই তো এখন হচ্ছে ওদিকে রওনা দিব। আমাদের এখান থেকে যাইতে প্রায় এক দেড় ঘন্টার মতো সময় লাগবে। ওকে, সো ফাইনালি পৌঁছে গেলাম এই থানচি বাজারে। অনেক ঝড় ঝামেলার পরে থানচি বাজার চলে আসছি। আর এখানে হচ্ছে আপনার আমরা হচ্ছে যে বোট, বোটের যে ঘাটটা আর কি, ওই ঘাটেরও আগে, কারণ বোটের ঘাটের পরে আরেকটা হচ্ছে বিজিবির থেকে পারমিশন নিতে হয়, ওইখানে বোট দাঁড়ায়। তো ওই ওইটারও আগে হচ্ছে আমরা নেমে গেছি, কারণ ওরা নাকি চেক করতেছিল। যেহেতু কালকে এখান থেকে চারটা পাঁচটা হচ্ছে গাইড গেছে, তারা হচ্ছে কোনো ইয়া নাই, মানে তাদের রিপোর্ট নাই ব্যাক আসার, তো এই জন্য হচ্ছে ওইখানে চেক করতেছিল। তো আমরা হচ্ছে তারও আগে একটু নেমে আদিবাসী গ্রাম যেটা আছে সেই গ্রামের ভিতর দিয়ে হেঁটে হেঁটে বাজার চলে আসছি। তো এখন হচ্ছে বাস স্টপ যাব, বাস স্টপ থেকে হচ্ছে বান্দরবান যাব। তো আমরা হচ্ছে আর থানচি বাজার আসি নাই, থানচি বাজার না এসে থানচি বাজার সরি থানচি বাজারে যে ব্রিজটা আছে সেই ব্রিজে এই পারে আসি নাই, আমরা হচ্ছে ওই পারেই হচ্ছে চাঁদের গাড়ি ছিল কিছু। তো চাঁদের গাড়ি আহ বললো যে কোথায় যাবেন, আমি বললাম যে বান্দরবান যাবো। তো ওরা বললো যে ঠিক আছে, আহ পাঁচ হাজার টাকার মতো চাইছিল, পাঁচ হাজার থেকে দুই হাজার টাকা। যে বারোশো বারোশো টাকা দেবো। এখন যাবো রিল্যাক্সে একটু যাওয়ার চিন্তা করলাম, তো রিল্যাক্সে চিন্তা করছি দেখে হচ্ছে চাঁদের গাড়িতে উঠে গেছি। এটা এক টানে হচ্ছে বান্দরবন যাব, আর দ্বিতীয়ত হচ্ছে চাঁদের গাড়িতে একটু যেতে সময় কম লাগবে। এখানে আর কি চলে যাই। আর কখনো চাঁদের গাড়িতে উঠি না, একবার উঠে আহ কক্সবাজারে, আহ তো এরপরে আর কখনো চাঁদের গাড়িতে ওঠা হয় নাই পাহাড়ি রাস্তায়। সো এই তো চাঁদের গাড়িতে করে এখন হচ্ছে বান্দরবন ব্যাক করতেছি। আর আজকের ব্লগ হচ্ছে এখানে আমি শেষ করতেছি, কারণ আর এখানে আর কিছু দেখানোর কিছু নাই। সামনে হচ্ছে ওই বলিপাড়া ক্যাম্পে যাবো, ওইখান থেকে হচ্ছে ড্রোনটা কালেক্ট করবো। চেহারা ছোড়াতে অবস্থা খারাপ রোদে। আর আপনাদের ব্লগটা কেমন লাগছে সেটা হচ্ছে আপনারা দেখা হবে, এক্সপিরিয়েন্স শেয়ার করবো আপনাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।